Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আমার পরিবারের সমস্ত বন্ধুরা খুব ভালো আছে আর সুস্থ আছে। আমি মৌমিতা চলে এলাম আবার একটা নতুন ভিডিওর সাথে। সকালবেলা জলখাবারের জন্য আজকে চাউমিন বানাচ্ছিলাম। অনেকদিন পরে না একদম সিম্পল সেই আলু, গাজর আর তার সাথে বাদাম দিয়ে একদম সিম্পল চাউমিন বানিয়েছি। সাধারণত নুডলস বানানো হয়, যেটা সবজি দিয়ে সস দিয়ে বানিয়ে থাকি, তবে আজকে একটুখানি সিম্পলভাবে বানিয়েছি। আজকে রবিবারের সকাল, আর সকালবেলা ঘুম থেকে উঠে থেকে ভাবছিলাম যে কি বানাবো। অন্যদিন তো আগের দিন রাতেই ঠিক করে রাখি সকালে কী টিফিনে বানানো হবে, তবে রবিবারটা ছুটি থাকে বলে আগের দিন রাতে আর না ঠিক করে রাখি না। এমনিতেই তো সারা সপ্তাহ প্রত্যেক দিন আমাদের মহিলাদের একটা চিন্তাই মাথার মধ্যে ঘুরতে থাকে, সকালে কি রান্না হবে, দুপুরে কি রান্না হবে আর রাতে কি রান্না হবে। এই সারাক্ষণ কি বানাবো এই টেনশানটাই মাথায় ঘুরতে থাকে। তবে রবিবারটা না অতটা টেনশান রাখি না, ওই যখন যেরকমটা মনে হবে হুট করে করে নেবো, সেই রকমই চিন্তাভাবনা করে আজ সকালে একদম সিম্পল চাউমিন বানিয়েছিলাম। ঘুম থেকে উঠে পড়েছি অনেকটাই তাড়াতাড়ি। উঠে নিজের একটু কাজ ছিল, ফোনের কাজও করছিলাম, তার সাথে এডিটিং করা বাকি ছিল সেটাই করছিলাম। পরি আর পরির ড্যাডি কিন্তু আজকে অনেকটাই লেটে উঠেছে। রবিবারের ছুটির দিন ঘুমাচ্ছিল বলে আমিও আর ডাকিনি। যাকে আমি ততক্ষণ ভেবেছিলাম আমার কাজটা কিছুটা এগিয়ে রাখি। ফোনের কাজটা কিছুটা এগিয়ে রাখলেও ঘরের কাজটা এগিয়ে রাখতে পারিনি। সকালে জলখাবারটা খেয়ে এসে আগে না তাড়াতাড়ি করে ঘরটা ক্লিন করতে লেগে পড়েছি। আর পরি বসেছে বাইরের ঘরে একটু স্কুলের প্রজেক্টের কাজ করতে। আমি ততক্ষণে ভাবলাম যে পরির টেবিলটাকে গুছিয়ে দিই। পরির স্টাডি টেবিলটার অবস্থা দেখেছো, পুরো একদম ছড়িয়ে ছিটিয়ে এক এককার হয়ে গেছে। সারাদিনের কাজকর্মের সাথে সাথে আজকেও একটা ভালো বিষয় নিয়ে কথা বলবো। সংসারে অশান্তি দূর করার কয়েকটি উপায় নিয়ে বলবো, যেগুলো আমার গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে। সংসারে অশান্তির নানান রকম কারণ রয়েছে। কারোর অভাবজনিত অশান্তি, তো কারোর আবার স্বভাবজনিত। কেউ অভাবে অশান্তি করে, তো আবার কেউ স্বভাবে। কিন্তু সংসারের অশান্তি বলতে গেলে সংসারটা তো আর একজনের হয় না, পরিবারের সবাইকে নিয়ে একটা সংসার হয়। তাই সংসারের সুখ শান্তি, তার সঙ্গে সমস্ত দায়িত্বটাও কিন্তু সবাইরই, শুধুমাত্র একজনের নয়। তাই প্রথমে যেটা বলবো, সংসারের প্রত্যেকের চিন্তাভাবনা যুক্তি যে একই হবে সেরকমটা তো হয় না। এক একজনের এক এক রকম মতামত, এক একজনের চিন্তাভাবনা আলাদা হতেই পারে, আর সেটাই স্বাভাবিক। তবে একজন আরেকজনের ভালোর সাথে খারাপটাকেও কিন্তু মেনে নেওয়া বা মানিয়ে নেওয়াটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ। আর যদি মানিয়ে নিয়ে চলতে পারে তাহলেই কিন্তু সাংসারিক অশান্তিটা দূর করা সম্ভব।
সংসারটা যখন সবার, দায়িত্বটাও কিন্তু সবারই। তাই আমাদের সবসময় একটা কথা চিন্তা করে দেখা উচিত যে বিপদের সময় বা প্রয়োজনের সময় পরিবারের মানুষগুলোই কিন্তু পাশে থাকবে, বাইরের কেউ নয়। শ্বশুর শাশুড়ি, ননদ, ভাসুর, যা সবাইকে নিয়ে যখন একটা সংসার হয়, শুধুমাত্র তো স্বামী স্ত্রীর সম্পর্ক না, একটা সংসারের মধ্যে সবাই থাকে। সেখানেতে সংসারে যখন একটা বিপদ আসে তখন কিন্তু সবাই সবার পাশে থাকে, তখন কিন্তু বাইরের মানুষরা পাশে এসে দাঁড়ায় না। তাই যেমন শাশুড়ির শরীর অসুস্থ থাকলে বৌমার দায়িত্বের মধ্যে পড়ে তার যত্ন নেওয়াটা, তেমনই আবার বৌমাও অসুস্থ থাকলে তখন কিন্তু শাশুড়ির দায়িত্ব থাকে যে তার খেয়াল রাখা। আর বাইরের কেউ এসে কিন্তু বিপদের দিনে পাশে দাঁড়ায়ও না। তাই সংসারের প্রত্যেকটা মানুষ একে অপরের সাথে থাকলে যে কোনো বিপদ থেকে উদ্ধার পাওয়াটা কিন্তু সম্ভব।
গেল খুলে পড়ে এটা
তাই ছোটোখাটো ব্যাপারে অশান্তি সৃষ্টি না করে কিন্তু কোনো সমস্যা হলে বা মনের মধ্যে অমিল হলে, মতের অমিল হলে, খারাপ লাগা তৈরি হলে, কোনো সমস্যা হলে সবাই কিন্তু এক জায়গায় হয়ে সামনাসামনি কথা বলে সমস্যা মেটানোটা কিন্তু খুব প্রয়োজন।
পাহাড়ে জুতো ওর স্কুল প্রজেক্ট হিসেবে বানানো হয়েছিল।
সামনাসামনি বসে কথা মিটিয়ে নিতে পারলে কিন্তু অশান্তিটা না কমে যায়। আর যদি পিছনে একজন আরেকজনের নামে বলতে থাকে সেখানে কিন্তু অশান্তিটা বাড়ে, কমে না। আর এদিকে যে দেখেছো ডাস্টিং করতে গিয়ে পরীর এই যে সোলার সিস্টেমটা বানানো ছিল, এইটার এই বলটা না খুলে গেছে, সেই জন্য গ্লুগান দিয়ে আবার সেটাকে লাগিয়ে ঠিক করে নিলাম। গ্লুগানের স্টিকটাও আবার শেষ হয়ে গেছে। গ্লুগানের স্টিকের পরিবর্তে আমি না হাফ স্টিক ছিল, সেই জন্য এখানে তো একটা স্কেচ পেন লাগিয়ে দিয়েছিলাম। হাফ স্টিক যেহেতু রয়েছে সেটা বেরোচ্ছিলো না। যাই হোক, মোটামুটি কাজটা আমার হয়ে গেছে। আর এটাকে না খুব ধুলোও পড়েছিল, অনেক দিনের বানানো, প্রায় 3 বছর মতন হয়ে গেল, তবে ওই লাগানো রয়েছে। পরে বায়নাতে ওটা আর কি দেয়ালেতে এক জায়গায় লাগিয়ে রেখেছি। আর অত বড় জিনিসটা কোথায় রাখবো ভেবেও পাইনি, আর যদি রেখে দিই খারাপও হয়ে যাবে, সেই জন্য ওটাকে এক জায়গায় লাগানো রয়েছে। আর এদিকে দেখো অনেকগুলো না জামা কাপড় জড় হয়েছে, সেগুলোকে গোছাতে লেগে পড়েছি। যাই হোক, একটা জিনিস ভালো হয়েছে, আজকে পরি স্কুলের একটা প্রজেক্ট রয়েছে, সেই জন্য পরি চুপচাপ বসে সেই প্রজেক্টটা বসে বসে করছিল। আর আমি কিন্তু এই সমস্ত কাজগুলো না মানে ধীরে সুস্থে করে নিতে পারলাম। আচ্ছা, এখন বলবো পরবর্তী সেকেন্ড পয়েন্ট, ইগো দূর করা খুব প্রয়োজন। কিন্তু ছোট হোক বা বড়ই হোক, প্রত্যেকেই কেউ কারোর কথা শুনতে চায় না বা বুঝতেও নারাজ। প্রত্যেকের মধ্যেই আত্মসম্মান বোধ রয়েছে। সংসারের ছোট সদস্য বলে সে যে কোনো কথা বলতে পারবে না বা তার বলার অধিকার নেই, এই চিন্তাভাবনাটাই না না থাকাটাই ভালো। তেমনই সংসারে নিজেদের মধ্যে ইগো রাখাটাও কিন্তু সর্বপ্রথম ত্যাগ করতে হবে। পরিবারের মানুষ একে অপরের মধ্যে যদি ঝগড়া অশান্তির সাথে থাকে, মনের অমিল থাকে, আর সেখানে যদি ইগো জমিয়ে রাখে, তাহলে কিন্তু সাংসারিক অশান্তিটা কখনোই কমানো সম্ভব নয়। অথবা দেখা গেল অশান্তির সময়, ঝগড়ার সময় পুরনো কথাটাকে বারবার টেনে নিয়ে এসে কথা বলা, সেক্ষেত্রে কিন্তু অশান্তি আরও বেশি বাড়ে। তাই এই দায়িত্বটা কিন্তু সবাইরই যে সংসারটাকে সুন্দর করে সুখী করে রাখতে গেলে শুধুমাত্র দায়িত্বটা একজনের নয়, বাড়ির মহিলার যেমন দায়িত্ব রয়েছে একটা সংসারকে সুন্দর করে যত্ন করে রাখা, তেমনই আবার বাড়ির পুরুষদেরও কিন্তু সমানভাবে দায়িত্ব রয়েছে যে সংসারটাকে ভালোভাবে বুঝে শুনে চলা, অশান্তিটাকে এড়িয়ে চলা। আর যদি একে অপরের প্রতি ইগো নিয়ে চলতে থাকে, প্রত্যেকে যদি নিজের আত্মসম্মান নিয়ে চলতে থাকে সংসারের মধ্যে, সেখানে কিন্তু সংসারের মধ্যে অশান্তি সৃষ্টি হবেই। একে অপরের কথাটাকে মেনে নিতে না পারা বা একে অপরের বিরুদ্ধে গিয়ে বারবার কথা বলতে থাকা, এইগুলো কিন্তু একটু কমাতে হবে। আর এটা কিন্তু প্রত্যেককেই বুঝতে হবে, শুধুমাত্র একজনের জন্য বা একজনের ওপর কিন্তু সংসারটা নির্ভর করছে না, সংসারের প্রতিটা মানুষের ওপর কিন্তু এটা নির্ভর করছে। আর এদিকে দেখেছো, আমি কিন্তু স্নান করে নিয়ে তারপরে রান্না বসাতে এসেছি। আজকে বেশ বেলা হয়ে গেছে, আর চুলটা না ধোয়া ছিল, সেই জন্য ভাবলাম যে আগে শ্যাম্পুটা করে নিয়ে তারপরেই না রান্নাটা বসাবো। আর চুলের মধ্যে গামছাটাকেও জড়িয়ে রেখেছিলাম, খোলা হয়নি, কেননা চুলটা ভিজে রয়েছে বলে না গামছাটা লাগিয়ে রেখেছিলাম। আর রান্নাটা করতে করতে তারপরে একটুখানি পরীকেও স্নান করে দিয়েছি, করিয়ে দিয়ে আবার একটু
দুপুরে রান্নার জন্য খুব সিম্পল রান্না করছি, বিউলির ডাল আর সাথে ঝিঙালু পোস্ত। পরিও ভীষণ পছন্দ করে বিউলির ডালের সাথে ঝিঙালু পোস্ত খেতে, তার সাথে আমরাও ভীষণ পছন্দ করি। আর পরি যেহেতু স্কুলে থাকে, দুপুরের খাওয়াটা ভালোভাবে হয় না, আজকে বাড়িতে রয়েছে বলে পরির মনের মতন একদম রান্নাটা করলাম।
এখন 3 নম্বর পয়েন্ট যেটা বলবো, যে রাগের সময় বা অশান্তির সময় মাথা ঠান্ডা রেখে চলাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আর কি বলতে হবে আর কীভাবে বলতে হবে সেটাও কিন্তু বুদ্ধি দিয়ে একটু বিবেচনা করে তারপরে বলা উচিত। রাগের মাথায় তর্কাতর্কি বা বাজেভাবে কথা বলে কিন্তু নিজেদের পরিবারের বা কাছের মানুষের সাথে সম্পর্ক খারাপ না করে যদি একটু চুপ থাকা যায়, তাহলে সেক্ষেত্রে বলবো চুপ করে থাকারও প্রয়োজন রয়েছে।
কার জামা রঙে রঙ হয়ে আছে, কার জামা ব্রাউন হয়ে আছে, কার জামা গ্রে হয়ে আছে। কালার না ছাপা কাঠ কাটছে ডিজাইনের জন্য। ঘরের ভেতরে কিছু ডিজাইনেশন করবে।
এদিকে পরি দেখেছো ক্যামেরার সামনে একটুখানি দুষ্টুমি করছে, মাঝে মাঝেই করতে থাকে। আমি যদিও কেটে বাদ দিয়ে দিই, তবে আজকে আর কেটে বাদ দিলাম না, ওর দুষ্টুমিটা একটুখানি তুলেছি, ভিডিওতে থাকবে। ছোটোবেলার এই দুষ্টুমিগুলো স্মৃতি হয়ে থেকে যাবে, সেই জন্যই আজকে আর কেটে বাদ দিইনি। মাঝে মাঝে ওরকম করতে থাকে। যাই হোক, যেমনটা বলছিলাম যে বাড়ির মধ্যে রাগের সময় বা অশান্তির সময় যদি কেউ রাগারাগি করে কথা বলে, সেক্ষেত্রে কিন্তু অশান্তিটা আরও বেশি বাড়ে। সেক্ষেত্রে একটু ধৈর্য ধরে মানুষকে থাকতে হবে। আর বাড়ির মধ্যে যে মানুষটির ধৈর্য বেশি বা শান্ত স্বভাবের, সেই মানুষটারও একটা দায়িত্ব থাকে যে অপর ব্যক্তিকে বোঝানো এবং ভালোভাবে তাকে যুক্তিগতভাবে বোঝানোর একটা প্রয়োজন রয়েছে। রাগের মাথায় অযথা চিৎকার চেঁচামেচি করে বা সমস্যাটাকে আরও বাড়িয়ে না তুলে কিন্তু শান্তভাবে বসে যদি কথা বলে সমস্যা মেটানো যায়, সেক্ষেত্রে কিন্তু অশান্তিটা অনেকটাই দূর হয়। আর আজকে না অনেকটা বেলা করে আমাদের বাড়িতে মাছ এসেছে। রবিবার, আর হাজব্যান্ড বেরিয়েছিল, প্রায় দুপুর 3টের পরে মাছ নিয়ে এসেছে। রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গিয়েছিল, তখন আবার মাছ এনে বললো যে মাছের ঝাল বানাতে। সেই সব করতে করতে ভাত খেতে অনেকটাই বেলা হয়ে গেছে। আর এদিকে দেখো সন্ধ্যের সময় গাছগুলোতে ফুল ফুটেছে। দিনের বেলা ফুল ফুটবে না, আর ঠিক সন্ধ্যের দিকে গাছটাতে ফুল ফুটবে। অনেকগুলি ফুল ফুটেছে, পুজো করবো বলে ফুলগুলো তুলতে এসেছিলাম। যাই হোক, এখন পরবর্তী 4 নম্বর পয়েন্ট যেটা বলবো, তার আগে বলবো যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা এখনও পর্যন্ত দেখলে ভিডিওটাতে একটা লাইক করে দিতে ভুলো না, আর তার সাথে তোমাদের মতামতও কিন্তু কমেন্ট সেকশানে গিয়ে লিখতে ভুলো না। আর এখানে না একটু বাদামের একটা রেসিপি বানাচ্ছিলাম, বেসন আর তার সাথে চালের গুঁড়ো দিয়েছি আর কিছুটা শুকনো মশলা দিয়ে দেবো। তোমরা তাহলে দেখতে থাকো আমি কীভাবে বানাচ্ছি। আর আমি চলে যাব পরবর্তী 4 নম্বর পয়েন্টে। সংসারের অশান্তির কথা চিৎকার চেঁচামেচি করে হোক বা নিজে গিয়েই হোক না কেন, কখনোই কিন্তু তৃতীয় ব্যক্তির সামনে জানিও না। শুধু শুধু ওই সিম্পাথি পাবার আশায় কিন্তু তুমি তোমার পারিবারিক অশান্তি যদি তৃতীয় ব্যক্তির সামনে গিয়ে বলো, তাহলে কিন্তু অশান্তিটা আরও বেশি বাড়বে। বাড়ির মানুষটা যখন জানতে পারবে যে তার নামে তুমি গিয়ে বাইরের অন্য মানুষের সামনে কথাগুলো বলেছো, তখন কিন্তু তার মনটাও ভীষণ খারাপ লাগবে আর সে মন থেকে ভীষণ দুঃখীও হয়ে যাবে। আর আমার যেটা মনে হয় যে পারিবারিক অশান্তি পরিবারের মধ্যে বসে সমস্যাটা মিটিয়ে নেওয়াটাই সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। বাইরে তৃতীয় ব্যক্তির সামনে বলতে গেলে তারা শুধুমাত্র মজাই নেবে, তারা কখনোই কিন্তু তার সমাধান বার করতে পারবে না। তাই কখনোই কিন্তু পরিবারের অশান্তির কথা অন্য মানুষের সামনে না বলাটাই ভালো। আর এদিকে দেখেছো বাদামটার মধ্যে আমি শুকনো সমস্ত মশলা কিছু দিয়েছি, আর তার সাথে অল্প অল্প করে জল দিয়ে না আমি বাদামটাকে ভালো করে মেখে নিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তারপরে ততক্ষণে আমি কড়াতে তেল গরম করে নেবো। তেল গরম করে আর একটা একটা করে বাদামগুলো ছেড়ে আমি ভেজে নেবো। এখন পরবর্তী 5 নম্বর পয়েন্ট যেটা বলবো যে ক্ষমা করা এবং ক্ষমা চাওয়া, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ অংশ অশান্তি যাতে সংসারে না হয়, বা তুমি যদি তোমার সংসারের মধ্যে অশান্তি না চাও, সেক্ষেত্রে কিন্তু যদি কেউ ভুল করে থাকে, তোমার মনের মধ্যে যদি ক্ষোভ জমে থাকে, সেই ক্ষোভটা না জমিয়ে রেখে কিন্তু ক্ষমা করে দেওয়াটাও খুব প্রয়োজন। আর তার সাথে যদি নিজেরও কোনো ভুল থাকে বা ভুল করে থাকো, সেক্ষেত্রে কিন্তু সাথে সাথে ক্ষমাটাও চেয়ে নাও। পরিবারের মানুষজনের কাছে ক্ষমা চাওয়াটা কিন্তু কখনোই ছোট হওয়া নয়। পরিবারের মানুষের কাছে ভুলটা স্বীকার করাটাও কিন্তু খুব দরকার। তাতে কিন্তু সাংসারিক অশান্তিটাও যেমন দূর হয়, আর একে অপরের প্রতি ভালোবাসা সম্মানটাও কিন্তু ততটাই থাকে।
আর পরিবারের মানুষই কিন্তু সবসময় তোমার পাশে থাকবে, বাইরের মানুষ কিন্তু পাশে থাকবে না। বিপদ আপদের দিনে বলো বা প্রয়োজনের সময় পরিবারের মানুষই কিন্তু এক জায়গায় বসে না সমস্যাগুলোকে মেটাবার চেষ্টা করবে। যাই হোক, আজকের পয়েন্টগুলো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলো না। আর যদি তোমাদেরও নিজস্ব কোনো মতামত থাকে তাহলে কিন্তু আমাকে জানাতে ভুলো না। আর এদিকে দেখেছো আমি বাদামগুলো একদিকে বানাচ্ছি আর একদিকে কিন্তু সবাই খেতে শুরু করে দিয়েছে, বানানোর সাথে সাথেই কিন্তু শেষ হয়ে যাচ্ছে। যাই হোক, বাদামটা বানানোর সময় না নুন আর ঝালটা একটুখানি কম হয়েছিল, সেই জন্য পরি বললো যে ওপর থেকে একটু চাট মশলা আর তার সাথে একটুখানি ঝাল দিয়ে দাও, সেই জন্য একটু চাট মশলা দিয়েছিলাম আর একটু অল্প করে গুঁড়ো লঙ্কাও দিয়ে দিয়েছিলাম আর কি, যাতে করে টেস্টটা আরও বেশি ভালো হয়ে যায়। আর এই বাদামটা না বেশ অল্প আঁচে অনেকক্ষণ ধরে ভাজতে হবে, আঁচটা যদি জোর থাকে, তেলটা বেশি গরম থাকে পুড়ে যাবে আর ভেতরেতে কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। আর সেই জন্য যখনই এইরকম বাদাম যদি কোনো সময় বানাও তাহলে কিন্তু অবশ্যই অল্প আঁচে বানিয়ে নেবে। আর এদিকে দেখো নিজের জন্য এক কাপ চা করে নিয়েছি, আর প্রায় 8টা মতন বেজে গেছে অল্প অল্প করে ভাজতে ভাজতে। আর যাই হোক, আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করলাম বন্ধুরা। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে কিন্তু চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো এখনও পর্যন্ত, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে আবার নেক্সট কোনো ভালো ভিডিওর সাথে ভালো কোনো টপিক নিয়ে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।